আসসালামু আলাইকুম। The golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম আপনাদেরকে। আজকে আমরা গোল্ড মার্কেট অ্যানালাইসিস করব। গোল্ড মার্কেটে আজকে আমার পার্সোনালি প্রেডিকশনটা কি, বাই না সেল, অ্যান্ড আমি কোন পয়েন্ট থেকে ফোকাস করব, এই বিষয়টা সুন্দরভাবে ডিসকাস করব। And I hope this week will be good analysis and good date. And আমাদের কিন্তু লাস্ট উইকে অনেক সুন্দর আর কি প্রফিট হয় অ্যান্ড অ্যানালাইসিস গুলো অনেক সুন্দর হয়। এগুলো আমি আলহামদুলিল্লাহ অনেকটা প্রফিট করি সামনের উইকে। তো ইনশাল্লাহ এই উইকেও আমরা অনেক ভালো অ্যানালাইসিস করব এন্ড ভালো একটা প্রফিট মেক করার ট্রাই করব। সো আজকের যেটা আমাদের অ্যানালাইসিস থাকবে সেটা হলো যে ডেইলি টাইম ফ্রেমের উপরে বেস করা অথবা weekly time frame. So weekly time ফ্রেমে এখানে যেটা আছে সেটা হলো যে লাস্ট উইকে আমাদের ক্লোজ হয়েছিল আবার সিএসএমআই, বাট একটা শ্যাডো দিছিল এখানে। অ্যান্ড এক্সপেক্ট করতেছি এই উইকেও বাইরের দিকে যাবে ক্যান্ডেলটা। তবে এখানে যেটা পসিবিলিটি এখন হয়ে যেতেছে সেটা হলো যে ক্যান্ডেলটা ওপেন হয়েছে আমাদের বিবির বাহিরে, ভিতরে সব ক্যান্ডেলগুলো দেখবেন যে আমার বিবিতে টাচ করছে, টপ বিবিতে, বাট বর্তমান যে ক্যান্ডেলটা আছে এটা কিন্তু আমাদের টপ বিবি অথবা টপ বিবিতে কোনো জায়গায় টাচ করে নাই। সো এটা একটু রিস্কি ক্যান্ডেল। পসিবিলিটি এটাও আছে যে এই উইকে 5-10 লোতে চলে আসতে পারে উইকলি। এখন আমরা ব্যাক করি ডেইলিতে। উইকলির আমাদের যেটা দেখার দরকার ছিল ক্যান্ডেলটা ওপেন হয়েছে কোন জায়গাতে, এটা দেখার দরকার ছিল। সো পসিবিলিটি সেলও আছে এই উইকে, এটা আমাদেরকে শুধু মাথায় রাখতে হবে। এন্ড নিচের টাইম ফ্রেম যদি আমরা দেখি daily time frame, so daily time frame আমাদের কিন্তু 5-10 লো টাচ করে নাই। এখানে 5-10 লো টাচ করার দরকার ছিল, বাট আমরা দেখতে পাইতেছি না যে এখানে টাচ করছে, 5-10 লো করে নাই এখনো। সো পসিবিলিটি আছে যে ডাউন হবে দেন আপ, এখান থেকে ডাউন হবে দেন আপ হবে। এটা আমাদের ডেইলির ওভারভিউ। আমরা যদি S4 দেখি, S4 কি করছে এখানে, হ্যাঁ যেটা এক্সপেক্ট করতেছি ওটাই হওয়ার চান্স অনেক বেশি আছে। আমাদের S4-এ আছে এখানে সিএসএ কে, এন্ড এটা হলো রিএন্ট্রি। এন্ড আমরা যদি S1 check করি, এই যে এখানে সিএসএ কে করতেছে এন্ড এটা হলো রিএন্ট্রি পয়েন্ট আমার। সো এখানে যেটা পসিবিলিটি আছে সেটা হলো যে আপ, then down, then up হবে। এটা আর কি আজকের ওভারভিউ আমাদের। তবে আমাদের নিচের টাইম ফ্রেমটাও চেক করতে হবে, শুধু আমরা ডেইলি S4 দেখবো না, আমরা S1ও চেক করব। S1-এ আমাদের ওভারভিউ এখানে যেটা আছে সেটা হলো যে এখানে করছে এক্সট্রিম, বর্তমান মার্কেট করতেছে টিপিডব্লিউ। পরবর্তী পসিবিলিটি আছে 510 লো, এখান থেকে বাই যাওয়ার, অথবা আমাদের এই সেম জোনটা থেকে লো বিবি থেকে। তো আমার এখানে এক্সট্রিম এন্ড টিপিডব্লিউ আমরা পাইলাম। এখন আমাদের দরকার হলো এমএসভি। এমএসভি এইখানেও হতে পারে, এইখানেও হতে পারে, এই দুইটার ভিতরে হতে পারে। অথবা মার্কেট যেটা করতে পারে সেটা হলো যে 15 মিনিট আমাদের এখানে সুন্দরভাবে সিএসএম আছে, তো এটা রিএন্ট্রি করে মার্কেট উপরে চলে যেতে পারে। এখানে সিএসএ কে আছে এন্ড মার্কেট 5 আর 10 লোয়ে, সব পসিবিলিটি আছে রিএন্ট্রি করা আপ। সো আজকে আমাদের ফোকাস যেটা থাকবে, ফার্স্ট আমরা প্রায়োরিটি দিব সেল এন্ড সেকেন্ড প্রায়োরিটি দিব আমরা বাই। তো আমরা বাই সেল দুইটাই করতে পারবো, বাট আমাদের বিবিএমএ তে সেট আপ হতে হবে। এখন হয়তোবা আপনারা অনেকে বুঝতে পারতেছেন না যে আমাদের বিবিএম এর সেট আপ গুলো আমরা কিভাবে ধরবো। তো ইনশাল্লাহ আমি লার্নিং ভিডিওগুলো দিতেছি, আপনারা কন্টিনিউ দেখেন এন্ড ব্যাক টেস্ট করেন ওই বিষয়গুলো। ইনশাল্লাহ আমি এটা কন্টিনিউ করব এন্ড প্রপার একটা এন্ট্রি আপনি কিভাবে নেবেন এন্ড পারফেক্ট ভাবে এক্সিট নেবেন, এসএল নেবেন, পুরোটাই আমি পার্ট টু পার্ট সামনে শেয়ার করব। তবে এটা আসবে এক সপ্তাহে একটাই ভিডিও, এন্ড অ্যানালাইসিসের ভিডিও আমি ট্রাই করবো প্রতিদিন দেওয়ার জন্য। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই রাখতেছি। আল্লাহ হাফেজ।